Welcome to Queen Bengali Kitchen. আপনারা সবাই ভালো আছেন? আমার খুব ঠান্ডা লেগেছে বন্ধু, কথাটা একটু আটকে আটকে যাচ্ছে। সোয়াবিনের কোরমা করব। আমি সোয়াবিনটা আধ ঘন্টা আগে ভিজিয়ে জলটা ছেঁকে রেখে দিয়েছি। একটা বড় টমেটো এক কাপ দুধে ভিজিয়ে রাখবো। পঞ্চাশ গ্রাম ঘি দিয়ে দেব। তেল গরম হয়েছে, দেড়খানা পেঁয়াজ আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি মশলার উপকরণগুলো দেব। হাফ চামচি জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচি ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচি লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচি রসুনের রসুন কুচি দিলাম, ওয়ান থ্রি ফোর আদা কুচি দিলাম। এটা আমি নাড়া দিয়ে নিচ্ছি দু মিনিট। নাড়া দেওয়ার সময় গ্যাস কিন্তু অল্প করে রাখতে হবে, পুরো কম করে দিতে হবে। ছোট এক চামচি হলুদ দিলাম, ছোট এক চামচি চিনি দিলাম। নুনটা আপনাদের আন্দাজ মতন, আমি ছোট তিন চামচি দিলাম। এটা নাড়া দিচ্ছি একটু সামান্য এক সেকেন্ডের মতন। গ্যাসটা বাড়িয়ে দিলাম। দুধে ভেজানো যে টমেটো রেখেছিলাম সেই দুধে ভেজানো টমেটো এবার আমি দিয়ে দিচ্ছি। দুধে ভেজানো টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে সোয়াবিন দানাগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাস বাড়িয়ে কষাতে হবে আর হাতে এক কাপ জল রাখতে হবে। এরকম কষাতে হবে আর উপর দিয়ে অল্প অল্প করে জল দিতে হবে। এরকম কষাতে হবে আর উপর দিকে জল দিয়ে দিতে হবে, আবার কষাতে হবে। যতক্ষণে এক কাপ জল শেষ না হবে ততক্ষণে আমি এরকম কষিয়ে যাব। লেগে যাবে, শুকিয়ে যাবে জল, আবার জল দেব, আবার কষাবো। এরকম করে এক কাপ জল অবধি আমি এরকম কষাতে থাকবো।
হুম বন্ধু, কাপের জল শেষ, মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে, আমার কষানো হয়ে গেছে। ভিডিওটি নতুন বন্ধুর কাছে আসলে অবশ্যই একটা subscribe করবেন, অল বোতামটা প্রেস করে রাখবেন। আমার সঙ্গে যে বন্ধুরা আছেন অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। বন্ধু, কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে দেবো। বন্ধু, এবার ঢাকাটা তুলে নেব। ফাটাফাটি নাড়া দেবো, গ্যাস অফ করব, সার্ভ করে দিয়ে দেবো। সোয়াবিন কোরমা হয়ে গেছে, উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো, গরম গরম সার্ভ করে দেবো।